আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে টিকিট কেটে নিলাম, নিয়ে কিন্তু এখন মেলায় ঢুকে পড়ব। তা ইতিমধ্যে সবাই তো জেনেছেন যে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। অলরেডি আজকে 17-18 দিন চলছে রানিং, বা 14-15 দিন। এবার যেহেতু একটু লেটে শুরু হয়েছে। আর এই যে এবার শুনেছি যেটা, যে এবার ছয়টি দেশ থেকে আর কি স্টল দিয়েছে। আর মোট 324টি দোকান বসেছে এই আসরে এখন পর্যন্ত, আরও হয়তো বাড়তে পারে। তো এর জন্য মেলায় কিন্তু প্রতি বছরই আসতে হয় একবার হলেও, কারণ দেখতে হয়, মানে ইচ্ছা করে যে কোন কোন দেশ থেকে আসলো, কী কী পণ্য আমরা দেখতে পাবো, এর জন্যই একটা কৌতূহল কাজ করে। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে সব সময়ের জন্যই, মেলা কিন্তু শুধুমাত্র কেনা বেচার জায়গা নয়, এটা আমাদের বলতে একটা দেশের ঐতিহ্য, সংস্কৃতি, সৃজনশীলতা, মানে একটা মানুষের সৃজনশীলতা কতটুকু আছে সেগুলো সব কিছুই কিন্তু এটা মেলা বহন করে। কারণ এখানে যেগুলো জিনিস পাওয়া যায় সেগুলো আমাদের দেশের তাঁতিদের দ্বারা, আমাদের দেশের মানুষের দ্বারা বা বিভিন্ন দেশের মানুষ তারা বানিয়ে নিয়ে আসে তাদের জিনিস প্রদর্শন করার জন্য। সেজন্য এটা কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর এই যে এখানে কিন্তু আমি এখন সোজা ভিতরে চলে আসছি, আগে ভিতরটা ঘুরবো পরে বাইরে ঘুরবো। তো এবার কিন্তু যেটা দেখলাম, এখানে কিন্তু এবার বেশ কাশ্মীরি দোকান এসেছে ইন্ডিয়াতে। এই যে এই ভাইয়াটা হচ্ছে বলছে যে এই যে এগুলো হচ্ছে তাল, মানে তাল গাছের যেই শ্বাস আছে, তাল গাছের ছালা দিয়ে আর কি তৈরি ওগুলো। আর এটা হচ্ছে শনের তৈরি। তো শন বলতে আসলে ককশিট বুঝায় কিনা আসলে আমি অতটা বুঝলাম না। তো এরকম আর কি। তো জিনিসটা কিন্তু বেশ ইউনিক ছিল। আর ইন্ডিয়ান ফুটওয়্যার আর ইন্ডিয়ার থেকে তো আসছে অবভিয়াসলি। আর ইন্ডিয়ার কাশ্মীরই বেশি আমি দেখতে পেলাম, পাকিস্তানি কাশ্মীর হয়তো কম আছে বা হয়তো একটা দুটো আছে, বাট ইন্ডিয়ান দোকান কিন্তু স্টল এখানে অনেক বসেছে। তো এই যে এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান কাশ্মীরি। তো আমি যেহেতু ইন্ডিয়ায় গিয়েছি, তো সেহেতু এই জিনিসগুলো আমার কাছে খুবই মানে মানে পরিচিত লাগছে এই শলগুলো। আর এই যে ইন্ডিয়ান ফুটওয়্যার, আর এগুলো কিন্তু এই যে মানে জুতাগুলো বেশ ভালো, খারাপ না। আর এই যে শল, তবে শলগুলো এখানে এতটা বেশি মানে প্রাইস। এই যে এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, যে সমস্ত জামা কাপড় আছে ইন্ডিয়ান মিক্সড। এটা হচ্ছে হোম টেক্সের। আর এই যে হোম টেক্সের চাদর, তারপর ছোটো ছোটো পিলো কভার। তবে হোম টেক্সের মানে ইয়ের দাম অনেক বেশি, আর এদের কোয়ালিটিও কিন্তু ভালো। আর এই যে এটা হচ্ছে জুতার দোকান, এখানে কিন্তু বেশ ভালো ভালো সুন্দর সুন্দর জুতা আছে, তবে রেঞ্জ মানে দেখে শুনে নিতে হবে, কম বেশি মিলায় আছে। আর হচ্ছে এই তো এটা হচ্ছে একটা ইন্ডিয়ান কাশ্মীরি ভাইয়া। আর এই যে পাটলুর দোকান বসেছে, এখানে কিন্তু ভ্যারাইটিস কালারের পাটলুও ছিল, পাটলু বলতে ব্যাগ যেটা।
আর এই তো এখানে কিন্তু বিভিন্ন জিনিসেরই এবার শোরুম বসেছে, এবার না প্রতিবারই আসে। তো এটাই যেটা বললাম, আকিজেরও দোকান দিয়েছে, ওয়ালটন, স্যামসাং বিভিন্ন পণ্যেরও দোকান দিয়েছে এখানে। এই যে এখানে কিন্তু একটা ফুড কোর্ট আছে, মানে ফুডের একটা স্টল। এই যে এগুলো হচ্ছে এবার ফার্নিচার আইটেম শুরু হয়ে গেছে। তো আপনারা যারা ফার্নিচার কিনতে চান তারা কিন্তু এখান থেকে ফার্নিচার কিনতে পারেন, কারণ হচ্ছে এখানে কিন্তু মানে কিছুটা ছাড় দিয়ে থাকে, অনেক সময় ডিসকাউন্ট থাকে, অফার থাকে এগুলা। তো চাইলে দেখে শুনে কিনতে পারেন। এই তো। আর আক্তার, তারপরে এই সমস্ত জিনিসের ফার্নিচারের দাম তো এমনিই তুলনামূলক বেশি হয়ে থাকে। আর এই তো, আর এই যে চলেন দেখি একটু ভিতরে ঘুরে ঘুরে দেখে আসি। আসলে এত সুন্দর করে এরা ডেকোরেশন করে রাখে, মনে হয় যে সত্যিই সব নিয়ে চলে যাই। আর এই যে এটা হচ্ছে হাতিম ফার্নিচার, তো এটাও অ্যাভারেজ ভালোই দাম বেশ। এই যে ভিশনের শোরুম আছে, হাতিলের শোরুম আছে। তো এগুলো তো আমাদের বাংলাদেশে একটা ব্র্যান্ড শপ, তো এগুলোই আর কি এখানে সুন্দর করে প্রদর্শন করা আছে এইখানে। তো এই যে এখানে এবার হচ্ছে যে একটা কাশ্মীরি দোকানে আসলাম। এখানে কিন্তু এবার কাশ্মীরি শলের কিন্তু বিভিন্ন রেঞ্জই আছে, মানে সর্বনিম্ন 3-4 হাজার বা 1,500 2,000 থেকে শুরু স্টার্ট। তবে 3-4 হাজার 5 হাজার যেগুলো, এগুলো কোয়ালিটি বেশি ভালো, মানে একদম সফট মোলায়েম। আর এই যে এখানে কিন্তু বাংলাদেশি ড্রেসও বসেছে। তবে আমি যেটা দেখলাম যে ইন্ডিয়ান অনেক কাশ্মীরের তো মানে সব বসেছে এবার। এবার না প্রতিবারই বসে, যেহেতু এবার একটু সিচুয়েশান বা রিলেশনটা খারাপের দিক দিয়েই যাচ্ছে, কিন্তু তারপরে যে এত এসেছে এটা হচ্ছে আনএক্সপেক্টেড। তো যাই হোক, এসেছে ভালো হয়েছে। তো এটাই তো। আর এই তো এখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের বাংলাদেশ টি আছে। তো এই যে ভিতরে দেখে কমপ্লিট করে এখন কিন্তু বাইরে চলে এসেছি। এখানে বাইরে কিন্তু মার্কসের একটা বড় দুধের শোরুম দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে হাঁড়ি পাতিল, মানে ফ্রাই প্যান, রাইস কুকার, মানে বিভিন্ন ইলেকট্রনিক যেগুলো ঘরের জন্য লাগে সেগুলো আছে। আর এই যে এইটা হচ্ছে সেই হোমটেক্সের পুতুলগুলোর দামও কিন্তু বেশ নেয়। এই যে বিস্কুটের দোকান, এইখানে এটা কিন্তু বিস্ক ক্লাবের, এটা হচ্ছে অরা, অরা হচ্ছে মেবি দুধ। আর এই যে তারপর মিয়াকো। আর এই যে এবার আমাদের শুরু হয়ে গেল মানে ডিশ আইটেম, যেটা এখানে কিন্তু খালি বাংলাদেশি অ্যালুমিনিয়ামের জিনিস আছে তা কিন্তু নয়, এগুলো কিন্তু ম্যাক্সিমামই বাইরের। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি যে সমস্ত সিলভার তারপর কপারের জিনিসপত্র আছে, সেগুলোও কিন্তু মূলত এখানে বেশি পাওয়া যায়। তো মোটামুটি অ্যাভারেজ দামে। আর কিন্তু ওভেনের সাথে কিন্তু গিফটও দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু কিনতেও পারেন। তো এই যে এখানে চলে আসলাম জুলাই আগস্টের এইখানে একটা ইয়ে মতন করা হয়েছে, যেটা মানে গত বছর থেকে চালু হয়েছে, স্টার্ট হয়েছে। তো এই যে এখানে কিন্তু এবার মূল আকর্ষণ ছিল এবার ওসমান হাদি। তো এই তো, আর এই যে এখানে কোর্ট তো আছেই, আর শীত হোক বর্ষা হোক গরম হোক, বাণিজ্য মেলা যখনই হোক না কেন কোর্টের দোকান কিন্তু বসবেই। এই যে এখানে একটা লেডিস ওয়ান পিসের শপ দিয়েছে আমিরা, এখানে জেন্টসেরও কিছু আছে শার্ট, টি শার্ট। আর এই যে এবার কিন্তু বাচ্চাদের যে আকর্ষণ চকলেট, আচার এগুলো শুরু হয়ে গেছে। এটা আমাদের দেশি একটা লোকাল জুতার দোকান, আর এগুলো লোকাল কিছু দোকান। আর এই যে এইটা হচ্ছে আরেকটা কাশ্মীরি দোকান, এখানে কিন্তু বেশ শালগুলো বেশ সুন্দর সুন্দর। তবে যেহেতু আমি ইন্ডিয়ায় গিয়েছি তো আমার কাছে মনে হচ্ছে যে এখানে আর কি একটু বেশি প্রাইস সবগুলোর, ইন্ডিয়ায় আর কি একটু কম। এখানে কিন্তু চকলেট আচার সবই আছে। তবে আমরা যখন আগে বেশ ছোটো থাকতে মেলায় যেতাম চকলেট আচার কিনতে, তখন মনে হতো একটু কম দামে জিনিস পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু অনেক প্রাইস বেড়ে গেছে। এখানে কিন্তু অনেক স্টল দিয়েছে, আইসক্রিমের পোলার আছে, এইগুলো আছে, তারপর হচ্ছে আপনার স্যাভয় আছে। স্যাভয়টা কিন্তু ইদানিং অনেক নাম করেছে। আর এই যে এখানে হচ্ছে একটা শোপিসের শোরুম দিয়েছে। এই শোপিসগুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর, দামও কিন্তু অনেক সুন্দর। এই যে নাবিস্কোর একটা শোরুম দিয়েছে, মানে মেলায় আসলে নাবিস্কো থেকে বিস্কুট কিনে না এমন পাবলিক খুবই কম আছে। তো এই যে ঘুরতে ঘুরতে আমরা কিন্তু স্যাভের এখানে চলে এসেছি। আসলে মেলাটা এত বড় যে ঘুরতে ঘুরতে আবার মনে হয় একই জায়গায় চলে আসা হয়। এই যে এখানে কিন্তু বিআরটিসি বাসের একটা শাটল দিয়েছে, যেখানে এই বিআরটিসি কোথা থেকে কোন পর্যন্ত আর কি মানে সার্ভিস দিচ্ছে, এটার একটা সুন্দর করে দেওয়া আছে এখানে। আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন, সেভাবে আসতে পারেন। তো এই তো এখন এই যে দেখেন বস্ত্র শিল্প থেকে কিন্তু মন্ত্রণালয় থেকে একটা শপ দিয়েছে, মানে স্টল দিয়েছে, এটা আমরা আসবো পরে। এখানে কিন্তু কিছু কার্পেটের দোকান আছে, এগুলা মেবি তার্কিশ বা পাকিস্তান এরকমই। তো এই তো মানে আর কার্পেটগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, আর প্রাইসও একটু হাই ছিল, তবে দামাদামি করলে রিজনেবলের মধ্যে পাওয়া যেতে পারে, ইম্পসিবল না। এই যে এটা হচ্ছে তার্কিশ হচ্ছে যে লাইটের ভাইরাল যে লাইট, মানে এখন প্রত্যেকের ঘরে বা প্রত্যেকের একটা চাই চাই। তো আসলে এখানে প্রাইসগুলো বেশ অনেক হাই, তো তারপরও আর কি মানুষের তো কিনতে মনই চায়। তো এই যে এখানে হচ্ছে ছোটো লাইট ছিল, ল্যাম্প মতন ছিল, ঝাড়বাতি ছিল। আর এই যে এখানে ওয়াল ডেকোরেশনের জন্য কিছু শোপিস টাইপের ছিল, যেগুলো প্লেটের মতন, বাট ওগুলো ওয়ালে লাগাতে হয়। আর সুন্দর সুন্দর বাটি, তারপরে প্লেট, এগুলো কিন্তু ছিল তার্কিশে, যেগুলো আমরা নর্মালি ইউজুয়ালি কিনে থাকি। তো এবার কিন্তু বেশ অনেকগুলাই কার্পেটের দোকান বসেছে, আর কার্পেটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, ইউনিক ছিল। এই যে এখানে কফির দোকান, তারপরে এই যে 100 টাকার যে সমস্ত জিনিসগুলা, এগুলোও এসেছে। আর এই যে এটা হচ্ছে একটা ফ্রোজেন ফুডের বড় একটা স্টল দিয়েছে, চাইলে আপনারা এখান থেকে ফ্রোজেন ফুডও কিনতে পারেন, কিছু অফারও এখানে কিন্তু আছে। এই যে এখানে তো নর্মালি এগুলো থাকবেই, চটপটির দোকান, চটপটির দোকান না হলে তো আসলে মেলাই জমে না। আর এই যে এই সাইডে বাচ্চাদের জন্য খেলাধুলার একটা কর্নার আছে। এবার কিন্তু নাগরদোলা, চরকি, তারপরে ওই যে মানে এই যে এগুলা কি বলে এটাকে, ঘোড়ার গাড়ির মতন, এগুলো সব মানে বসেছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। এটা কিন্তু একটা সাইকেল, দুরন্ত বাইসাইকেল, একটা ব্র্যান্ড। তো এই যে এখানে কিন্তু মানুষজন আসছে, দেখছে। যেহেতু ছেলে বাচ্চারা মানে এর উপরে একটা আলাদা শখ থাকে। তো এই যে এটা হচ্ছে একটা টয় জোন, টয় ওয়ার্ল্ড, এখানে বাচ্চারা এসে খেলছে। এটা কিন্তু বেশ ইউনিক, দারুণ ছিল। তা এই যে আমাদের কিন্তু দেখা প্রায় কমপ্লিট, মানে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এই যে এইটা তো দিয়েইছে, যেই সিলভারের যে এটা শপ দিয়েছে, এইটা অনেক জিনিস আসলে আছে, কিন্তু বার্গেনিং করে কিনতে হবে। আর মানে মেলায় আসবো আর কিছু কয়েক হাজার টাকার এগুলা ঘটিপাটি কেনা হবে না, তা তো কখনোই পসিবল না। আর এই যে এটা হচ্ছে সেই মন্ত্রণালয়ের শিল্প বস্ত্র পাট ও শিল্প মন্ত্রণালয়ের যেই দোকানটা দিয়েছে সেটা। তো এখানে কিন্তু হাতের কাজের, আমাদের দেশের হাতের তাঁতিদের হাতের কাজের যে সমস্ত পাটের জিনিসপত্র, এগুলো কিন্তু সব প্রদর্শনী করা হয়েছে। জিনিসগুলো কিন্তু খুবই ইউনিক ছিল আর দামও মোটামুটি ছিল। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারেন, কিছু কিনতেও পারেন। এখানে মিঠাইয়ের কিন্তু বড় একটা স্টল দিয়েছে। আর এই যে এখানে একটা রেস্টুরেন্ট দিয়েছে, তার কি সেটা কিন্তু খুবই নাম করা একটা রেস্টুরেন্ট হয়েছে। এখানের খাবারও কিন্তু বেশ ভালোই। তো এই যে ভাইয়া কিন্তু বেশ ইউনিক স্টাইলে আর কি রান্নাবান্না মানে করছে। এনারা কিন্তু তার্কিশ মতন না, তার্কিশই ওনারা এখানে এসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।